পেশেন্টদের মাধ্যমে ছড়িয়ে যায় এই সংবাদটা, কারণ এই ওষুধটা দেওয়ার একটা নির্দিষ্ট সময়সীমা আছে। অবশ্যই পেশেন্টকে 4.5 ঘন্টার মধ্যে হসপিটালে আসতে হবে। বেস্ট পেপার হিসেবে সিলেক্ট হয়েছে, ঠিক আছে? তো যে পেপারগুলো বেস্ট পেপার হিসেবে সিলেক্ট হয় এবং আমাদের আর্টিকেলগুলোতে সবসময় আর্টিকেলের অথরদের নাম লেখা থাকে, পাশাপাশি তাদের যে ইনস্টিটিউশনের এফিলিয়েশন দেওয়া থাকে, যে সে কোন ইনস্টিটিউট থেকে। আমি রাজশাহী মেডিকেলের ছিলাম, আমার যেমন লেখা ছিল যে হ্যাঁ, শীর্ষ শ্রেয়ান রাজশাহী মেডিকেলে, এটা লেখা ছিল। তো এখান থেকে উনি খুঁজে পেয়েছেন না, যেহেতু ওনার দায়িত্ব ওইখানে, ওনার দায়িত্ব হচ্ছে মানুষের কাছে ওষুধটা বিতরণ করা, উনি এইভাবে আস্তে আস্তে খুঁজে পেয়েছেন। যে ফিউচার স্ট্রোক লিডার্স কোহোর্ট 2 ছিল 23-24 সাল ব্যাপী, এরকম প্রতি 2 বছরের ওদের একটা প্রোগ্রাম। সেই প্রোগ্রামের যারা ছিলেন ওনাদের উদ্যোগে একটা প্রজেক্ট নেওয়া হয়, রিসার্চ প্রজেক্ট, একটা সার্ভে, গ্লোবাল টেলিস্ট্রোক সার্ভিসের কাভারেজটা কেমন পুরো পৃথিবীতে, বিশ্ব জুড়ে। টেলিস্ট্রোক বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আপনার মনে করেন যে একটা বড় হাসপাতাল, যেটাকে আমরা হচ্ছে হাব বলি, এবং আরো ছোট ছোট কয়েকটা হাসপাতাল থাকে তার আন্ডারে স্পোক হসপিটাল, বা আলাদা হতে পারে, তার একটা স্ট্রোক ইউনিট থাকতে পারে, নাও থাকতে পারে। এখন এই ছোট হসপিটালে দেখা যায় যে সবসময় নিউরোলজিস্ট থাকেন না, তো ওনার অ্যাবসেন্সে জেনারেল যে ডক্টররা আছে, যারা ডিউটি ডক্টর থাকছেন রাতের বেলা বা অন্যান্য বিশেষ করে রাতের বেলায়, তারা যেন দ্রুত সিটি স্ক্যান করে এই সিটি স্ক্যানের রিপোর্টটা পাঠিয়ে দিতে পারেন হাব হসপিটালে যিনি অন কল নিউরোলজিস্ট আছে তার কাছে, এবং সেখান থেকে তারা তাদেরকে ডিসিশন দিয়ে দিবে যে এই পেশেন্টের থ্রোম্বোলাইসিস প্রয়োজন নাকি মেকানিক্যাল থ্রোম্বেক্টমি প্রয়োজন, তাকে কি আমরা স্পোক যে ছোট হসপিটালটা আছে সেখানে আমরা তার ট্রিটমেন্ট দিব নাকি হাবে পাঠিয়ে দিব। এরকম টেলিস্ট্রোক সার্ভিস হাইপার অ্যাকিউট স্ট্রোকের জন্য কতগুলো আছে এবং কোথায় কোথায় আছে। ওই প্রজেক্টটাতে আমি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিলাম। আমি তখন মেডিকেল স্টুডেন্ট পরবর্তীতে, এবং ওই প্রজেক্টে আমার সাথে আরেকজন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ছিলেন, উনি জার্মানির ইউনিভার্সিটি অফ হাইডেলবার্গ, ওদের যে মেডিকেল আছে ওখানে উনি ফোর্থ ইয়ারে ছিলেন, তখন আমি ফিফথ ইয়ারে ছিলাম। এই আর কি মোটামুটি বিষয়। তো এর পরবর্তীতে আমাদের পেপারটা যখন পাবলিশ হয়, এটা হচ্ছে ওই বছর অক্টোবর মাসে, মানে প্রতিটা জার্নালের দেখবেন আপনি যে প্রতি মাসে যে প্রবন্ধটা বের হচ্ছে, শ্রেষ্ঠ প্রবন্ধ ওরা নির্বাচন করে আর কি। তো আমাদেরটা হচ্ছে 24শে অক্টোবরে শ্রেষ্ঠ প্রবন্ধ হিসেবে নির্বাচিত হয়। তো এর পরবর্তীতে আমাকে হচ্ছে ডিরেক্ট রিলিফ যে সংস্থা, ওরা একটা charity organisation, US based, but they works almost in 81 to 82 countries of the world. ওদের যে এশিয়া প্যাসিফিক রিজিয়নের যে ডিরেক্টর আছে গর্ডন উইলকক, উনি আমাকে ইমেল করেছিলেন। তো উনি ইমেল করে আমাকে সরাসরি এটাই বলছেন যে রাজশাহী মেডিকেল কলেজের উদ্দেশ্যে উনি অ্যালটেপ্লেস ডোনেট করতে চান, ওনার কাছে 5000 ভায়ালের মতো অ্যালটেপ্লেস আছে, ওনারা হচ্ছে আমাদেরকে ডোনেট করতে চান এবং আমাদের সেই ফ্যাসিলিটি আছে কিনা সেটা রিসিভ করে রাখার মতো বা প্রিজার্ভ করে স্টোর করার মতো আমাদের স্টোর ক্যাপাসিটি কেমন, এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন। তো আমি তাকে এবং আমাদের মেডিসিন ফ্যাকাল্টিদের সাথে যোগাযোগ করিয়ে দিতে বলেন। তো আমি পরবর্তীতে আমাদের মেডিসিন ফ্যাকাল্টির সাথে, বিশেষ করে প্রফেসর আজিজুল হক আজাদ স্যারের সাথে যোগাযোগ করিয়ে দিই এবং আমাদের ডিরেক্টর অফিস সবার সাথে কথাবার্তা হয়। এটা হচ্ছে মার্চ মাসের ঘটনা, মার্চ থেকে এপ্রিল এই সময়, এই বছর মার্চ এপ্রিল এই সময়ের ঘটনা।
গত মার্চে।
তারপর এই যে আমাদের যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা পার্টনারশিপের যে কাজগুলো, অফিসিয়াল যে কাজগুলো, এগুলো তখন থেকে চলমান। তো এরপর আমাদের এই ওষুধটা পেতে পেতে তারপর ফাইনালি ডিরেক্টর স্যারের সিগনেচার এবং আমাদের কি পরিমাণ ওষুধ লাগবে এই যে ডকুমেন্টগুলো এবং আমাদের স্ট্রোকের পেশেন্টের পরিমাণ বার্ডেনটা কেমন আমাদের হসপিটালে, প্লাস হচ্ছে এই ওষুধটা শুধু স্ট্রোকে না, অ্যালটেপ্লেসটা শুধু স্ট্রোকে না, এটা কার্ডিওলজিতেও দেওয়া হয় হার্ট অ্যাটাকের পেশেন্টের ক্ষেত্রে, এবং আমাদের হসপিটাল থেকে এটা ফ্রিতে সরবরাহ করা হবে। এবং আপনাদের মাধ্যমে আমরা যেটা চাই যে এটা যেন পেশেন্টদের মাধ্যমে ছড়িয়ে যায় এই সংবাদটা, কারণ এই ওষুধটা দেওয়ার একটা নির্দিষ্ট সময়সীমা আছে। অবশ্যই পেশেন্টকে 4.5 ঘন্টার মধ্যে হসপিটালে আসতে হবে। তাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন স্ট্রোকের জন্য, এমআই হার্ট অ্যাটাকের জন্য অবশ্যই তার একটা ইসিজি সহ রেডি থাকতে হবে। সেজন্য সবচেয়ে দ্রুততম সময় আমাদের মেডিকেলে চলে আসে। এবং একইভাবে স্ট্রোকের পেশেন্টদেরকেও আমি বলবো যে যদি কোনো পেশেন্ট আপনারা দেখেন যে হাত এক পাশের হাত পা অবশ হয়ে গেছে, চোখে পাতা পড়ে গেছে, মুখ বেঁকে গেছে বা কথা অস্পষ্ট আসছে হঠাৎ করে, এই পেশেন্টদের যেন দ্রুততম সময় হসপিটালে নিয়ে চলে আসা হয়। কারণ অনেক সময় দেখা যায় যে একটু হাত পা অবশ হয়েছে, ভাবছে যে হ্যাঁ হয়তো দুর্বল, হয়তো তার ডায়াবেটিসের লেভেলটা একটু কমে গেছে, একটু চিনি খাইয়ে দেই। এই কাজগুলোর মাধ্যমে অনেকখানি দেরি করে ফেলে, বা হয়তো একজন ফার্মাসিস্টের কাছে যায়, সে প্রেশার মাপতে মাপতে অনেক কাজ করে। অনেক সময় আরেকটা ভুল করা হয় যে তার প্রেশারটাকে কমিয়ে দেওয়ার একটা ওষুধ দেওয়া, যেটা কিন্তু কখনোই করা যাবে না। এটা আপনাদের মাধ্যমে আমি তাদের কাছে যদি প্রচার হয় এটা চাই যে স্ট্রোকের পেশেন্টকে কখনোই প্রেশার কমানো যাবে না। তার যে প্রেশার আছে সেই প্রেশারটা বেড়ে যায় স্ট্রোকের পর, এবং এই প্রেশারটা নিয়েই তার হসপিটালে আসতে হবে। ওষুধ যার দেওয়া যাবে শুধু তাদের আমরা প্রেশারটা কমাবো।